এই দেখো সব বড়টা এসে হাজির হয়ে গেছে।
দেখো কোথায় উঠেছে দেখো।
ওটা ওঠে,
আয় পড়ে যাচ্ছিল কালোটা, আটকে গেছে।
পড়বে না,
হ্যাঁ এবার বড় ওর মাও যাচ্ছে আবার।
মা উঠছে।
হ্যাঁ ওই দেখো,
দেখো,
ও ঠিক জানে এই টাইমটা খাবার দেবে।
হ্যাঁ বড় মাছও এসে থাকে এর সঙ্গে।
বড় মাছ আছে?
হ্যাঁ এই দেখো
সে যে বড় বড় মাছগুলো ছাড়লো কি দেখা যাচ্ছে ওগুলো
সে মাছ দেখতে পাইনি।
আছে তো আবার?
হ্যাঁ এবার মাছ ছাড়বো 10, 20, 30 কেজি।
অন্য অন্য মাছ ছাড়া তো,
হ্যাঁ হ্যাঁ কাতলাগুলো ছেড়ে দিলাম, মরে গেল।
কাতলা,
ভালো কাতলা নিয়ে আসতো।
কাতলা রুই এই এরকম মাছ।
আরে এইটাই পয়সা দিয়ে দেবে তোমার এই মাছে, বুঝলে?
কাতলা টাতলা হলে তো একটা খাওয়া যাবে, একটা দুটো। একটা লোকজন এলো একটা ধরে তাড়াতাড়ি কিনতে হবে কেন?
কাতলা মাছ
বিক্রি থেকে একটা দুটো থাকলো আবার তুলে আবার আমরা এ করতে পারলাম, লোকজন আসবে। পুকুর বিক্রি করাতে নিজে রেখে দেওয়াই ভালো, লোকের খাওয়া না, ওই তো কটা পয়সা দেয়।
ছোট মাছও আছে ডুবে,
হুম।
এক জায়গায় এত মাছ ফেলে দেবে একদম। পুকুরের সব মাছ এক জায়গায় জানো।
আর কাঁটা খেতে পাচ্ছে এতজনে?
হুম, ও জলে গোলা, ও খায় ওরা তা করে
পানা টানা দিলে এখন খাবে না, না?
পানা খায় না ওরা, ওরা মাছ খায়।
হ্যাঁ এবার ওরা বুঝতে পেরেছে, ওরা দেখছে এবার।
ওই খাবারের মধ্যে।